আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জুমার সালাতের জন্য নিয়ত করে গোসল করতে হবে কি? জুমার রাতে গোসল করলে দিনের বেলা জুমার জন্য গোসল করা লাগবে কি না? হ্যাঁ, জুমার সলাতের জন্য যিনি আসবেন তিনি গোসল করবেন। গোসলের সময় তাহারাতের নিয়ত করবেন, ইয়ামুল জুমায়ের গোসল করবেন, মানে অন্তর অন্তরে জুমার মানে সলাতের মানে উদ্দেশ্য করবেন। এবং শোবে সাদেক উদিত হওয়ার পর গোসল করবে। শোবে সাদেকের আগে যদি গোসল করে তাহলে শোবে সাদেক উদিত হওয়ার পর আবার গোসল করবে। রাত্রে গোসল করলে জুমার গোসল হবে না, ইয়ামুল জুমার গোসল কি হবে না, আদায় হবে না। অবশ্যই সকালবেলায় গোসল হতে হবে, কারণ জুমার সালাতের মর্যাদা হচ্ছে, বিশেষত্ব হচ্ছে এই, এখানে অনেকগুলো মানুষ আসবে। এখন আপনি যদি মনে করেন এটা কি কয় রঙের দোকানে চাকরি করেন, রঙের দুর্গন্ধ নিয়ে আসলেন। আরেকজন মনে করেন এটা কি কয় ইয়েতে মানে গুদামে চাকরি করে, সে গুদামে দুর্গন্ধ নিয়ে আসলো। তো এখানে যদি সমস্ত লোক দুর্গন্ধ নিয়ে আসে, খারাপ কাপড় চোপড় নিয়ে আসে, গোসল টোসল না করে ঘাম টাম নিয়ে যদি উপস্থিত হয়, তাহলে এই পরিবেশটা কেমন হবে? খুবই অপছন্দনীয় পরিবেশ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ইজতিমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পছন্দ করতেন না। ইজতিমায়ের জন্য শর্ত হচ্ছে অবশ্যই সেখানে মানুষ পবিত্র হয়, পরিচ্ছন্ন হয় এবং আতর লাগিয়ে আসবে। এই জন্য জুমার দিনে যদি আপনি ঘরের মধ্যে আতর থাকে, আতর না লাগিয়ে যদি আসেন তাহলে জুমার ফজিলত পাবেন না। কারণ এই মানুষের কষ্ট দিলেন যে আসলে, এসে মানুষের মধ্যে গায়ের মধ্যে দুর্গন্ধ, পুরাতন কাপড় মনে করেন, মানে কাপড়ের মধ্যেও গন্ধ, ঘামের গন্ধ, আর বুঝে একটা পরে আসছেন, মানে ভাগ্য যে এটার গন্ধের কারণে অনেকের বমি আসে। এগুলো মানে ইসলামী বিধানের মধ্যে খুবই সাংঘর্ষিক। islam সুন্দর দিন, এই জন্য এখানে গোসল করে আসতে হয়। এটা জুমার দিনে গোসল করাটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত, কোনটা? হ্যাঁ হ্যাঁ না ওয়াজিব। এই তো দেখছেন না, আমি মাসালা জিজ্ঞেস করতেছি না, এই জন্য তো মানে গোমর ফাঁক হয়ে যাবে, বেশিরভাগই জানে না, মানে বুঝে যাবে। জুমার দিনের গোসল করাটা হচ্ছে ওয়াজিব। জুমা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য ওয়াজিব হচ্ছে জুমার সালাতের জন্য গোসল করবে। জি।